আরে আমারে যদি একদিন এভাবে জনসম্মুখে ডিম মারে, সারা জীবন এই কষ্ট থাকবে না, থাকবে না। কি এর গোড়ার ডিমের রাজনীতি করি আমি? একটা মেয়ে, একটা মেয়ে NCP, তারে পর্যন্ত নাউজুবিল্লাহ কি অশ্লীল ভাষা যেগুলো ইউজ করা যায় না। ওই টাকা পয়সা দিয়া যৌন কাজ যে সমস্ত নারীরা করে, যৌনকর্মী, ওদেরকে যেই ভাষায় কথা বলে, এই মেয়েটাকে এইভাবে গালিগালাজ করতেছে।
আমেরিকাতে নিউ ইয়র্কে আপনারা দেখছেন, বিগত কয়েকদিন আগের স্বৈরাচারী শাসকের গোষ্ঠীরা NCP র কিছু নেতাকে ওই নিউ ইয়র্কে জাতিসংঘের উদ্যোগে একটা অনুষ্ঠান হয়েছিল, সেখানে যাওয়ার পরে তারা ওই দলের হয়ে NCP র কয়েকজন লোককে তারা ডিম মারছে। তারা যে আগে ডিম খাইছে এই জন্য ডিম মারার অভ্যাসটা তাদের ভিতরে আছে। জোরে বলেন ঠিক না বে ঠিক? তো ডিম মারছেন, এটা এটার পক্ষেও আমি না, বিপক্ষেও আমি না, এটা থেকে শুধু বলতে চাই এটাই, যারা ডিম মারছে, তাসনিম জারা সহ আক্তার সহ NCP র যত নেতাকে ডিম মারছে, তারা এটা বুঝাইতে চায় যে আমি ওই দল ভালোবাসি, ওই নেত্রী ভালোবাসি তা নয়, আমি যে ডিম মারছি আমি যদি হাইলাইট হইতে পারি, আগামীতে যদি আমার দল যায় আমার একটা নমিনেশন দিব, ঠিক না?